আমি যখন জাতীয় পুরস্কার পেলাম এই ল্যাঙ্গুয়েজে লিখে, তখন কলকাতায় যে আঁতেল যারা আছেন, সকল শিক্ষিত ভদ্রলোক, সাহিত্যিক, আর কিন্তু এই ভাষাটাকে ব্রাত্য করতে পারলো না। এখানে আমার জয়, আমার ওই শব্দে বিপ্লব সাকসেসফুল। জয়গুরু।
লাল পাহাড়ির দেশে যার স্রষ্টা কবি অরুণ চক্রবর্তী প্রয়াত হলেন। গতকাল রাত 1টা নাগাদ Chuchura ফার্ম সাইড রোডে তার সোনাঝুরির বাড়িতে হৃদরোগে আক্রান্ত হন তিনি। চিকিৎসক এসে জানিয়ে দেন কবি আর নেই। লাল পাহাড়ির দেশ ছেড়ে মেঘের দেশে যাত্রা করেছেন কবি। বয়স হয়েছিল 80 বছর। কবি স্ত্রী, দুই ছেলে, বৌমা ও নাতিরা রয়েছেন। কবিকে শ্রদ্ধা জানাতে আসেন স্থানীয় বিধায়ক থেকে শহরের বইমেলা কমিটি ও বিশিষ্টজনেরা। কবির বৌমা সুদেষ্ণা চক্রবর্তী জানান, গতকাল কলকাতার মোহরকুঞ্জে জঙ্গলমহল উৎসবে যোগ দিতে গিয়েছিলেন। একটু ঠান্ডা লেগেছিল, ফুসফুসে সমস্যা ছিল করোনার পর থেকেই।
কালকে মোহরকুঞ্জে অনুষ্ঠান ছিল, জঙ্গলমহল উৎসব, সেখানে গেছিল সকাল থেকেই। তারপরে রাত্রি 9টার সময় ফিরেছে। ফেরার পর বাবার এমনি স্বাভাবিক ছিল, খাওয়া দাওয়া সব কিছু স্বাভাবিক। রাত্রিবেলা মনে হয় শুতে যাওয়ার আগে বাথরুম যেতে গিয়ে তখনই অ্যাটাক হয় এবং তারপরে বাথরুমেই মুখ থুবড়ে পড়ে যায়। আমরা ধরাধরি করে এনে এখানে দালানে শোয়াই। তারপরে বাবার যে ইনহেলার স্প্রে তার আগেই দেওয়া হয়, জল দেওয়া হয়, কিন্তু কিছুই হয় না। বুকে মানে পাম্প করা হয়, কিছুই হয়নি। তারপর অ্যাম্বুলেন্সে খবর দিতে তারা আসে, কিন্তু তারা নিয়ে যেতে রাজি হয়নি। বলে ভালো বুঝছি না, স্থানীয় ডাক্তারকে মানে ডাকা দরকার। তারপরে এখানে মানস ঘোষ আছেন ডাক্তারবাবু, ওনাকে বাড়িতে কল দিলে উনি এসে বলেন উনি এক্সপায়ার করে গেছেন।
এমনি কোনো সমস্যা আছে হয়েছিল?
না, সমস্যা তো কিছু সকাল থেকে কিছু বুঝিনি। এমনি বুকে প্রচণ্ড কফ, সর্দি, কাশি এইটা ছিল। এটা তো বাবার ক্রনিক, বাবার লাংস ড্যামেজ ছিল অনেক দিন ধরে, বহুকাল ধরে। আর একটু ঠান্ডা এই সময় ওয়েদার চেঞ্জের সময় বাবা এটা সাফার করে, এটা প্রত্যেক বছরই হয়। হ্যাঁ, তো মানে হঠাৎ করে এইভাবে চলে যাবে এইরকম কোনো সিচুয়েশন হয়নি। আমরা তো নিজেরাই অবাক হয়ে গেছি যে এটা মানে কেন হলো, কিভাবে হলো। আমরা এখনও মানে বুঝে উঠতে পারছি না কি কারণ ছিল ভেতরে। আগে থেকে কি কিছু ফিল করতে পেরেছিল সেটাও আমি বুঝতে পারছি না, আমরা কেউই বুঝতে পারছি না। আর ডাক্তার তো লিখেছে ম্যাসিভ অ্যাটাক।
আপনার নামটা?
আমার নাম সুদেষ্ণা চক্রবর্তী।
অরুণ চক্রবর্তী শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করে হিন্দুস্তান মোটরে চাকরি করতেন। তখন থেকেই লেখালেখি করতেন। অসংখ্য কবিতা রয়েছে কবি অরুণ চক্রবর্তীর। তবে লাল পাহাড়ির দেশে যা রাঙামাটির দেশে যা কবিতা তাকে অন্য পরিচিতি এনে দেয়, যা পরে গান হয়ে বিভিন্ন ভাষায় দেশে বিদেশে পরিচিতি পায়। বাংলার লোকসংস্কৃতি নিয়ে চর্চা করতেন। পাহাড়, জঙ্গল, আদিবাসী এলাকায় ঘুরতেন। সান্টাক্লজের মতো লাল পোশাক আর কাঁধে ঝোলা ব্যাগ, মাথায় রঙিন রুমাল বাঁধা ছিল অরুণ চক্রবর্তীর ট্রেডমার্ক। ঝোলায় থাকতো চকলেট, ছোটদের দেখলেই চকলেট দিতেন, সবাইকে বুড়ো বলে ডাকতেন। তার প্রয়াণে জেলার কবি সাহিত্যিক মহলের শোকের ছায়া। কবির মরদেহ বাড়ি থেকে নিয়ে গিয়ে Chuchura রবীন্দ্র ভবনে মুক্ত মঞ্চে শায়িত থাকবে। সেখানে শেষ শ্রদ্ধা জানাবেন তার গুণগ্রাহীরা। পরে শ্যামবাবুর ঘাটে হবে শেষকৃত্য সম্পন্ন।
কবি অরুণ চক্রবর্তী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি এবং এটা আমাদের শহরের গর্ব যে তিনি এই শহরের বাসিন্দা ছিলেন, আমাদের শহরে থাকতেন। বাংলা কবিতার জগতে উজ্জ্বলতম নক্ষত্র। তার প্রয়াণে বাংলা সাহিত্য, বাংলা কবিতা, বাংলার লোকসংস্কৃতি যেভাবে ক্ষতিগ্রস্ত হলো, সেটা আমাদের কাছে বড় বেদনার। অরুণদার অভাব, অরুণদার যে ব্যবহার, অরুণদার মানুষের সঙ্গে মেলামেশা এবং বাংলার যে বিভিন্ন প্রান্তিক মানুষদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে যেভাবে তিনি চর্চা করতেন এবং তাকে প্রমোট করতেন, সেটা বিকল্প লোক পাওয়া খুব কঠিন হবে। আমরা হুগলি Chuchura বইমেলার পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি তার প্রয়াণে। এবং আমাদের শহরে বিভিন্ন ধরনের মানুষ আছেন যাদের আমরা এক কথায় অরুণ অনুরাগী বলেই আমরা চিহ্নিত করছি।
জয়ন্দা ফোনটা।
এই সমস্ত অরুণ অনুরাগীদের স্বার্থেই আমরা কিছুক্ষণের জন্য ডিআইসি হুগলির সাথে কথা হয়েছে। Chuchura রবীন্দ্র ভবনের মুক্ত মঞ্চে সকাল 10:30 থেকে তার বডিটা রাখা থাকবে শেষ শ্রদ্ধা জানাবার জন্য। সকলের কাছে অনুরোধ, শহরের মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাবেন, এটাই আমাদের বলবার।
এটা অপূরণীয় ক্ষতি।
অপূরণীয় ক্ষতি বাংলা সাহিত্যের, বাংলা কবিতার এবং তার চাইতেও বেশি বাংলা কবিতার মধ্যেও এই যে বাউল বা বিভিন্ন লোকগান, আদিবাসী যে সংস্কৃতি, তাদের যে সঙ্গীত চর্চা, তাদের যে কবিতা চর্চার যে বিষয়, যা খুব বেশি কিন্তু মানুষ জানিয়ে কাজ করেন না। অরুণদা কিন্তু জীবনের বড় অংশ, এই গতকালও তিনি ফিরেছেন জঙ্গলমহল উৎসব করে। এই ধরনের মানুষকে হারানোটা অত্যন্ত বেদনার এবং সামগ্রিকভাবে সংস্কৃতির ক্ষতি, শুধু সাহিত্য নয়, সংস্কৃতির ক্ষতি।
কি নাম আপনার?
গোপাল চাকী।
অরুণদা মারা যেতে একটা মানে একটা আমরা একজন মানুষকে যা হারালাম, কবিতার মানুষ কেন, আমাদের আপন মানুষ, আপনজনের। কালকে যে অনুষ্ঠান মোহরকুঞ্জে হয়েছিল সেখানেও উনি গেছেন, গিয়ে জলে গাছে জল দিয়ে সবুজকে বাঁচাবার আবেদন জানিয়েছিলেন। হ্যাঁ, আমাদের কাছে সত্যি খুব দুঃখের ব্যাপার যে একটা কবি এভাবে মারা গেলেন, মানে হার্ট অ্যাটাকে। হ্যাঁ, তার কবিতাগুলো মনে পড়ছে এবং আমাদের সত্যি কষ্ট দিচ্ছে।
মানে কালকে কোথায় গিয়েছে?
কালকে অষ্টম বার্ষিক জাতীয় জঙ্গলমহল উৎসব মোহরকুঞ্জে রবীন্দ্র সদনের সামনে ছিল এবং সেখানে উনি পা মেলানোর জন্য গেছিলেন, কিন্তু ওনার পায়ে ব্যথা বলে হয়তো পড়লেন না। তা আমরা ছিলাম, আমাদের প্রেস পার্সোনাল সবাই ছিল। অরুণদা এসে এইতে তোমার অফিস ঘরে এসে বসে অপেক্ষা করছিলেন। আমি তো আবার জিজ্ঞেস করেছিলাম, আমি সমস্ত অনুষ্ঠানই প্রায় আমি যাই, ওনার সঙ্গে যাই এবং এক কথায় ওনার বয়স হয়ে গেছে তো, ৭৯ বছর বয়স। হ্যাঁ, যদি আমার সান্নিধ্যে একটু পায়, আমি গিয়ে ধরে নিয়ে নামাচ্ছি, সব কিছু করছি, সেই জন্যই আমি যেতাম। সত্যি খুব কষ্ট লাগছে। জঙ্গলমহলে অনুষ্ঠান উদ্বোধন হয়েছে জল সিঞ্চনের মাধ্যমে, সেখানেও যেভাবে তার জনপ্রিয়তা দেখলাম, ছৌ নৃত্য থেকে আরম্ভ করে ঝুমুর মানে যারা শিল্পী তাদের থেকে আরম্ভ করে সবাইকে ওই লজেন্স দিয়ে মানে প্রত্যেকের সঙ্গে ভালো রিলেশন রাখা, এটা সত্যি ভোলার নয়। আমরা একজন কবিকে হারালাম, সত্যি খুব খারাপ লাগছে।
কালকে কি কোথাও একটু শরীর অসুস্থ ছিল সকাল থেকে মনে হয়?
শরীর অসুস্থ বলে নয়, বাড়ি থেকে যখন যাই তখন তো একদম সুস্থ মানুষ। তবে ঠান্ডা পড়ছে তো, বয়সও হচ্ছে, ভেতরে কি আছে কি জানি না। কালকে পরিবার সূত্রে জানা গেল যে কালকেই ডাক্তার দেখানোর কথা ছিল, মানে চেক আপ করানো, কিন্তু ডাক্তার ছিলেন না বলে সেই জন্য দেখাতে পারেনি। এই ব্যাপার আমরা এই থেকেই দেখলাম, ওনার বাড়ি থেকেই জানতে পারলাম।
কি নাম আপনার?
শ্যামল কুমার সিনহা।
শ্যামল কুমার সিনহা।
সিনহা।
কি বলবেন?
লাল পাহাড়ির দেশে যা এর স্রষ্টা কবি অরুণ চক্রবর্তী চলে গেলেন এবং এটা একটা সমাজের পক্ষে বিরাট ক্ষতি। এ যে চলে যায় সেই শূন্যস্থান আর পূরণ হয় না। আমরা আমাদের পুরনো অভিজ্ঞতা থেকে দেখেছি, যারা কবি, সাহিত্যিক বা গুণীজন যারা যারা গেছেন তাদের বিকল্প কিছু হয়নি। তাই কবি অরুণ চক্রবর্তীরও বিকল্প হবে না। তার যা সৃষ্টি আছে সেই সৃষ্টিকে নিয়েই ওনাকে আমরা স্মরণ করে যাব। আর ওনার মৃত্যু হয়েছে ঠিক, কিন্তু উনি সমাজে ওনার নাম নিয়ে বেঁচে থাকবেন। আমরা ওর আত্মার শান্তি কামনা করি এবং পরিবারবর্গের ঈশ্বর যেন শক্তি দেন, তারা এই শোকটা যাতে সহ্য করতে পারে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।